কক্ষ তাপমাত্রায় চারশো মিলিলিটার একটি পাত্রে এক অ্যাটমসফিয়ার চাপে নাইট্রোজেন গ্যাস এবং চারশো পঞ্চাশ মিলিলিটার অপর পাত্রে এক দশমিক পাঁচ অ্যাটমসফিয়ার চাপে অক্সিজেন গ্যাস ভর্তি আছে। উভয় গ্যাস পাত্রকে সংযোগ দিলে যদি গ্যাস মিশ্রণটির মোট চাপ শূন্য দশমিক নয় অ্যাটমসফিয়ার হয়, তবে পর্যবেক্ষিত মোট চাপটি ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুসরণ করে কিনা বিশ্লেষণ করো। দেওয়া আছে কক্ষ তাপমাত্রায় চারশো মিলিলিটার একটি পাত্রে, পাত্রের আয়তন চারশো মিলিলিটার একটি পাত্রে এক অ্যাটমসফিয়ার চাপে, চাপ কত? এক অ্যাটমসফিয়ার, নাইট্রোজেন গ্যাস, গ্যাসটার নাম কি? নাইট্রোজেন গ্যাস, এবং চারশো পঞ্চাশ মিলিলিটার অপর একটি পাত্রে এবং আরেকটা অপর পাত্র যার আয়তন কত? চারশো পঞ্চাশ মিলিলিটার, চাপ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার চাপে, ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাটমসফিয়ার চাপে অক্সিজেন গ্যাস ভর্তি আছে। উভয় গ্যাস পাত্রকে একত্রে সংযোগ দিলে, এই দুটি পাত্রকে যদি আমরা সংযোগ দিই বলতে এই যে এইরকমভাবে যদি এখন আমরা সংযোগটা খুলে দিই, তা সংযোগ দিলে যদি গ্যাস মিশ্রণটির মোট চাপ কত হয়? গ্যাস মিশ্রণের মোট চাপ জিরো পয়েন্ট নাইন অ্যাটমসফিয়ার হয়, তবে পর্যবেক্ষিত মোট চাপ, এই যে এখানে যে চাপটা রয়েছে এটাকে বলা হচ্ছে পর্যবেক্ষিত মোট চাপ, ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুসরণ করে কিনা বিশ্লেষণ করো। তো ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুযায়ী মোট চাপ নির্ণয়ের সমীকরণটি হলো P equal P one V one plus P two V two ভাগ ভি। তো পি ওয়ান বলতে প্রাথমিক চাপ এবং প্রাথমিক আয়তনের গুণফল, এবং পি টু ভি টু বলতে পি ওয়ান ভি ওয়ান বলতে প্রথম পাত্রের প্রাথমিক চাপ এবং আয়তনের গুণফলকে বোঝায়, এবং পি টু ভি টু বলতে দ্বিতীয় পাত্রের প্রাথমিক চাপ এবং আয়তনের গুণফলকে বোঝায়। আর ভি হলো এই দুটি গ্যাস মিশ্রণকে একত্রে মিশ্রিত করলে মোট যে আয়তনটা হয় সেই আয়তন, এবং এই আয়তনে যে চাপটা হবে সেটা হলো মোট চাপ পি। আমরা মানগুলো বসিয়ে দিই। পি ওয়ানের মান, এটাকে আমরা পি ওয়ান ধরবো আর এটাকে ভি ওয়ান। পি ওয়ানের মান ওয়ান আর ভি ওয়ানের মান চারশো মিলিলিটার প্লাস পি টু এর মান ওয়ান পয়েন্ট ফাইভ আর ভি টু এর মান চারশো পঞ্চাশ মিলিলিটার। যেহেতু পাত্র দুটিকে একত্রে সংযোগ দেওয়া হয়েছে, এজন্য দুটি পাত্রের আয়তনের যোগফল হবে মোট আয়তন, কারণ এই দুটা গ্যাস এখন এই দুইটা পাত্রের সমস্ত জায়গা জুড়ে অবস্থান করবে। তাহলে আমরা মোট আয়তন লিখতে পারি চারশো প্লাস চারশো পঞ্চাশ, তাহলে মোট চাপ আসবে one point two six five atmosphere. কিন্তু এখানে যেই মোট চাপটা দেওয়া আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট নাইন অ্যাটমসফিয়ার, কিন্তু ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুযায়ী মোট চাপের মান হলো one point two six five atmosphere. তা আমরা বলতে পারি এখানে যে চাপটা দেওয়া আছে সে চাপটা ডাল্টনের আংশিক চাপ সূত্রকে অনুসরণ করেনি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেশি বেশি উৎসাহিত করবেন।